প্রয়াত কালীগঞ্জের বিধায়ক নাসির উদ্দিন আহমেদের স্মরণসভা অনুষ্ঠিত হল রবিবার। কালীগঞ্জ সার্কাস ময়দানে আয়োজিত এই স্মরণসভায় যোগ দিয়েছিল রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ বিধায়ক কল্লোল খাঁ, মানিক ভট্টাচার্য, রুকবানুর রহমান সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন স্মরণসভায় উপস্থিত ছিল প্রয়াত বিধায়কের ছেলে এবং মেয়ে দুজনেই। একই সাথে পুরাতন তৃণমূল নেতার এই স্মরণসভায় উপস্থিত ছিল অসংখ্য তৃণমূল কর্মী সমর্থক।
আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু এদিকে আসেন কাইন্ডলি, কারণ ওদিকে মহিলাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে। যারা মঞ্চের বাম দিকের
রাস্তার উপর না থাকে, সিভিক ভলেন্টিয়ার এবং যারা আমাদের ভলেন্টিয়ার্স আছে তাদের কোনো
মধ্যে এসে উপস্থিত হয়েছেন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কল্যাণী মণ্ডল মহাশয়া। আমরা
চলে আসবে। মহিলাদের বলছি, আপনারা মঞ্চের বাঁদিকে
ভলেন্টিয়ার, আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, আজ কিন্তু কালীগঞ্জের বাসী সকলেই কিন্তু ভলেন্টিয়ার। আপনারা
চলে আসবে। মহিলাদের বলছি, আপনারা মঞ্চের বাঁদিকে।
আমার তো আছেই। কৃষ্ণনগর শহরে ওকালতির পরে তাকে নিয়ে যেভাবে দলের জন্য রাস্তায় নামিয়েছি, আজকে তার স্মরণ সভায় এসে উপস্থিত হয়েছি, বড় দুঃখ লাগছে। বলবো কি, বলার মতো তো ভাষা নেই। এই কদিন আগে যেন চলে যাওয়ার আগে আমার সঙ্গে যেন বেশি করে সমস্ত কাজগুলোর দায়িত্ব দিয়ে গেল, যার জন্যে আজকে দায়িত্ব পালন করবার জন্যে ছুটে এলাম। অন্তত স্মরণ সভাটা আজকে তার পরিবারের সবাই দায়িত্ব নিয়ে বলল যে আজকে স্মরণ সভা করতে হবে। কেউ কেউ ঠিক করলো যে না, স্মরণ সভাও করতে দেবে না, লালকে কাজ করতে দেবে না। এটা বড় অন্যায়। আমি মনে করি এত মানুষ উপহার দিয়েছে আমাদের কাছে যে আমরা যে স্মরণ সভা করেছি তাতে সকলে উপস্থিত থেকে বলছি, লাল যা ভাববে আমরা তাই করব। এবং তার মনের মধ্যে যে চিন্তা ছিল সেটা আপনারা সবাই জানেন। আমি সবাইকে জানাচ্ছি, লাল আপনাদের এখানকার যে রাস্তা, আপনাদের জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে মানুষের দুপাশের মানুষের জন্যে আজকে টাকা দিতে হবে। শুরু করলাম আমরা, আমরা ক্ষমতা আসার পরে আজকে আমাদের N H thirty four, N H twelve হলো এবং দুধারে মানুষদের জন্য সহযোগিতা করা সব কিছু কিন্তু লাল তাদের টাকা দিতে হবে। সারাদিন পড়ে থাকতেও এদের টাকা দিতে হবে উজ্জ্বল। এই কথা কোনো কেউ ভাববে না, আজকে সে ভাবাচ্ছে আপনাদের নিশ্চিতভাবে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, আজকে টেকনিক্যাল এডুকেশন দপ্তরের মন্ত্রী ছিলাম, আইটিআই কলেজ করতে হবে, আমার ওখানে আগে করতে হবে।
আমাদের নদিয়া জেলায় ঢুকতে গেলে আমার বিধানসভা দিয়ে তবে আসতে হবে, এবং এখানে পলিটেকনিক কলেজ সেটাও কিন্তু আমার বিধানসভায় করতে হবে, সেটা আমি করে দিয়েছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কত ছেলের এখানে উপকার হচ্ছে, কত ছেলের চাকরি হচ্ছে, এটা কেউ ভাবতে পারছে না আজকে তার জন্যে। এবং কলেজটা, কলেজের প্রিন্সিপাল এখানে আসলেন, সেই কলেজটা সম্পূর্ণ নিজের দায়িত্ব নিয়ে করেছে, এবং সেটা আপনাদের কাছে, আপনাদের এখানকার এলাকার জন্যে, মানুষের জন্য একটা কলেজ করতে হবে, সেটা কিন্তু দায়িত্ব নিয়েছে।
আমি আমার আব্বাকে একজন সমাজকর্মী হিসেবে দেখি। উনি রাজনীতিবিদ ছিলেন, উকিলও ছিলেন, কিন্তু সবচেয়ে বেশি হয়তো সমাজ কল্যাণের দিকেই ওনার মনোযোগ ছিল। আমি যেরকম আমার আব্বাকে হারিয়েছি, আমি মনে করি কালীগঞ্জের মানুষও মাথার ছাদ হারালো। আমি রাজনীতিবিদ না, কথা খুব ভালো বলতে পারি না, কিন্তু ওনার ছেলে হয়ে এটুকু বলছি, লাল সাহেবের বাড়ির দরজা যেরকম সবসময় খোলা ছিল, আমি ওনার ছেলে, আমার বাড়ির দরজা সবসময় খোলা থাকলো। আপনারা যখনই আসবেন, যে যেই উপায়ে হোক, একজন সাধারণ কর্মী হিসাবেও যদি আপনারা কোনো সহযোগিতা করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব।